অগ্নিসংযোগ, এর বিচারে যাতে হয় অবশ্যই সেটা ব্যবস্থা করতে হবে, বিচার আমরা চাই।
জি
আর সেই সাথে আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা জি।
আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আমাদের কর্মী মাইরে মানে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি। হ্যাঁ
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলা গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
আমরা কোনোদিন দেখি
জি জি
তাহলে আবার বোরখা পরে ছেলেরা বোরখা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যে একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশে মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে।
জি জি।
এখানে আমি তো ব্যবহার করবো না বা আমার কেউ ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি জি জি।
কাজে আপনারা যেভাবে আছেন বাবা মনে হয় সবাই থাকেন, আর আপনারা পনেরো আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
বিক্ষোভ সমাবেশ করছে
এরকম অন্ধকার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা জি।
মানুষের শান্তিটা বেশি দরকার।
আবার এই নাম্বারটা আমার, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
তোমাকে এই জন্য আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আপনি শক্ত,
নেতা সমস্ত সমস্ত
আমি আমি ঘাবড়াবো কেন?
আমি শক্ত আছি। না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা, জয় বাংলা।
আবার আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আমাদের কর্মী মাইরে মানে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি। হ্যাঁ
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলা গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
আমরা কোনোদিন দেখি
জি জি
তাহলে আবার বোরখা পরে ছেলেরা বোরখা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যে একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে।
জি জি।
এখানে আমি তো ব্যবহার করবো না বা আমার কেউ ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি জি জি।
কাজে আপনারা যেভাবে আছেন বাবা মনে হয় সবাই থাকেন, আর আপনারা পনেরো আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
বিক্ষোভ সমাবেশ করছে।
এরকম অন্ধকার।
শেখ হাসিনা ভয় নাই,
আপনাদের সাথে আছি।
জি জি আপনি হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আপা।
তো ভালো থাকেন। আর এই বর্ষা বর্ষা আসবে, সবাই একটু সাবধানে থাকেন। এখন আর আগের মতো করবেন না।
না, জি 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 আপা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, সবাই শুভেচ্ছা দিবেন। আচ্ছা।
শেখ হাসিনা ভয় নাই।
ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ো, ফ্যান ছাড়ো।